আমি গতকাল সামশেরগঞ্জ গেছিলাম আমাদের পার্টির নেতৃত্বকে সঙ্গে করে। আবার এর আগে যখন গেছিলাম সামশেরগঞ্জের সব এলাকা ঘুরতে পারিনি, তাই যে এলাকাগুলোতে যাওয়া হয়নি সেইখানে গতকাল গেছিলাম। যাবার কথা আগেই ছিল, পুলিশের অনুমতি পেতে দেরি হলো। আমাদের সেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল সম্প্রীতির মিছিল করা। মুখ্যমন্ত্রীর নির্দেশে মুখ্যমন্ত্রী সামশেরগঞ্জে প্রবেশের আগে আর কোনো সম্প্রীতির মিছিল হবে বলে মনে হয় না, কিন্তু তৃণমূলের নেতারা তারা তাদের মতো করে সারা ধুলিয়ান বাজার থেকে টাকা তুলে, কোটি কোটি টাকা তুলে তারা দান ধ্যান শুরু করেছে। এই দান ধ্যান করছে তারা সরকারের নামে, কিন্তু গোটা ধুলিয়ান বাজারে এই দাঙ্গাকে সামনে রেখে, এই হিংসাকে সামনে রেখে গোটা ধুলিয়ান বাজার জুড়ে তৃণমূলের নেতাদের চাঁদা তোলা চলছে তো চলছেই। কোটি কোটি টাকা চাঁদা তোলা হয়ে গেছে। কতটা লোক পাবে তা আমরা জানি না, কতটা তৃণমূলের নেতারা মারবে তা আমরা জানি না, কিন্তু টাকা তোলার কোনো অন্ত নেই। 5 তারিখে মুখ্যমন্ত্রী নাকি আসবেন শুনলাম। তার আগে সামশেরগঞ্জ এলাকায় মুখ্যমন্ত্রী হেলিকপ্টার থেকে নামার পর যে রাস্তায় যাবেন সেখানে খানা খন্দ সব ভরিয়ে দেওয়া হচ্ছে, ঝকঝকে তকতকে রাস্তা তৈরি হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, ঝকঝকে তকতকে রাস্তা নিশ্চয়ই তৈরি হওয়া উচিত, কিন্তু সামশেরগঞ্জের পরিস্থিতিকে স্বাভাবিক করতে এখনো বহু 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 পদক্ষেপ নিতে হবে বলে আমি মনে করছি। আমি গেছিলাম কালকে যে কটা গ্রামে, অন্তত 100-এর উপরে মানুষের বাড়িঘর ভাঙা দেখেছি, আগুন লাগানো দেখেছি। আমি ধুলিয়ান বাজারে গেছিলাম, সেখানে শিব মন্দিরের পাশে একটা বাজার, সেখানে দোকানপাট পোড়ানো দেখেছি। শুনেছি ওখানটায় 11 থেকে 12 জন গুলিবিদ্ধ হয়েছে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর গুলিতে। মানে পুলিশের নির্দেশে গুলি চালানো, তাতে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা, 12 থেকে 13 জন গুলিবিদ্ধ।
সেই সামশেরগঞ্জে মুখ্যমন্ত্রী আসার আগে তার কাছে আমার দাবি থাকবে, সেই সব দরিদ্র পরিবার, গরিব পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ধুলিয়ানে, সামশেরগঞ্জে, জাফরাবাদে, বেতবোনাতে, ধুলিয়ান বাজারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ঘর বাড়ি পুড়ে ছারখার হয়ে গেছে, লুট হয়ে গেছে, কাঁদছে তারা, তাদেরকে যেন উপযুক্ত ক্ষতিপূরণ শুধু নয়, তারা যেন আবার পুনরায় তাদের ব্যবসা বাণিজ্য রুটি রুজির ব্যবস্থা করতে পারে, আপনার সে বিষয়ে দাবি থাকবে। তৃণমূলের নেতারা যাচ্ছে বাজারে চাঁদা তুলে তাদেরকে দিচ্ছে, যেখানে ক্ষতি হয়েছে লক্ষ লক্ষ টাকার সেখানে 1000 টাকা দিচ্ছে, তাও কাউকে পছন্দ হলে দিচ্ছে, কাউকে পছন্দ হলে দিচ্ছে না। সেখানে একটা জায়গায় গিয়ে দেখলাম প্রায় 600 থেকে 700 লোককে এলাকার মানুষরা রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করছে, কারণ তাদের বাড়ি ঘরে রান্নার ব্যবস্থা নেই। মানুষ একটা কথা বলছে, ওয়াকফ কি তা আমরা জানি না, বুঝি না, কিন্তু ওয়াকফের নামে সংঘর্ষ করে ধুলিয়ার মতো জায়গায়, যেখানে আমরা সবাই শান্তিতে সম্প্রীতিতে বসবাস করে বড় হয়েছি। তাই বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো যে ধুলিয়ানকে স্বাভাবিক করতে আপনার প্রশাসন নিরপেক্ষ হোক এবং প্রশাসন ভরসা দিক। এলাকার মানুষ বলছে যে বিএসএফ না থাকলে আমরা এলাকা ছেড়ে পালিয়ে যাব, অর্থাৎ আতঙ্ক পুরোপুরি কাজ করছে। এই আতঙ্ক থেকে মুক্ত করাতে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। তাদের আর্থিক পরিকাঠামো ভেঙে গেছে, গুলিবিদ্ধ যারা হয়েছে তাদের চিকিৎসা, তাদের পরিবারের দুরবস্থা, তাদেরকে সহযোগিতার রাস্তা মুখ্যমন্ত্রীকে গ্রহণ করতে হবে। সেখানকার মানুষের দুরবস্থা দেখে তাই আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার যে দাবি করছি যে এক, ক্ষতিগ্রস্তদের আর্থিক সহযোগিতা, দুই, নিরাপত্তা জোরদার করা, তিন, স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য সেখানে সেই সম্প্রীতির বাতাবরণ তৈরি করা হোক, আমাদেরকে সম্প্রীতির মিছিল করতে দেওয়া হোক। আমরা সম্প্রীতির মিছিল করবার জন্য চেষ্টা করছি, আমাদের অনুমতি দেওয়া হচ্ছে না।
এবং আরেকটা বড় ভয়ঙ্কর বিপদ হচ্ছে এখন, আপনারা জানেন সামশেরগঞ্জ জঙ্গিপুর এলাকায় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় হাজার হাজার মানুষ বাইরে তারা কাজ করতে যায় অন্যান্য রাজ্যে। কালকে আমি যখন ফিরে আসছি তখন সাজুর মোড়ে বসেছিলাম ঔরঙ্গাবাদে, সেখানকার মানুষজন বলছে যে দাদা আপনি যে আশঙ্কা করেছিলেন সেটা সঠিক হচ্ছে, কারণ পরিযায়ী শ্রমিকদেরকে অন্যান্য রাজ্যে অত্যাচার করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। এই মুর্শিদাবাদ জেলার তৃণমূলের এমপি তারা অভিযোগ করেছিল এই সংঘর্ষ হিংসার পর।